বাংলাদেশের ইতিহাসে বত্রিশ নম্বর একটি স্মরণীয় ও বেদনাদায়ক ভূমিকা এটি কেবল একটি বাড়ির নাম নয় বরং জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের নৃশংস হত্যাকাণ্ডের প্রতি কিন্তু ইতিহাসে এমন এক সময় এসেছে যখন ক্ষমতাসীন আওয়ামী লীগের নীতির বিরুদ্ধতা তাদের কর্মকাণ্ড এবং নির্যাতনের কারণে জনগণ শুদ্ধ হয়ে পড়ে অনেকেই তখন প্রতীকীভাবে বত্রিশ নম্বরকে প্রশ্নবিদ্ধ করে যা মূলত বর্তমান নেতৃত্বে কাজের প্রতি অসন্তোষের বহিঃপ্রকাশ এই ঘটনাগুলো আমাদের সামনে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোলে কোনো রাজনৈতিক দল যখন ক্ষমতায় থাকে তখন তারা কীভাবে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতি শ্রদ্ধাশীল থাকবে এবং যদি না থাকে তাহলে জনগণের প্রতিক্রিয়া কি হতে পারে এই বাস্তবতা থেকে আমাদের সবচেয়ে বড় শিক্ষা হলো ক্ষমতা চিরস্থায়ী নয় কিন্তু মানুষের স্মৃতি ও বিচার চেতনা চিরজাগ্রত যারা অতীতে অন্যায় অবিচার করেছিল তাদের ইতিহাসের জায়গা হয়নি সম্মানে বরং তারা পরিণামে তৃষ্কৃত হয়েছে যে শিক্ষা ভবিষ্যতের জন্য জরুরি জনগণ যেন নির্ভয়ে প্রশ্ন করতে পারে এই পরিবেশ তৈরি করা জরুরি যেমন দমন পীরনের রাজনীতি জনগণের ঘিন্নার জন্ম দেয় ক্ষমতা ভোগের মাধ্যম নয় রাজনৈতিক দলগুলোকে এই শিক্ষা নিতে হবে যে সেবা না করে অন্যায় করলে জনগণই তাদের বিচারে কারগলায় দাঁড় করাবে বঙ্গবন্ধুর নাম নিয়ে রাজনীতি করা সহজ কিন্তু তার আদর্শ বাস্তবে অনুসরণ করা তাই চ্যুতি ঘটলে জনগণ পূর্তি প্রশ্ন করতে দ্বিধা করে না দলীয়করণের বদলে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর নিরপেক্ষতা বজায় রাখতে না পারলে তা জনগণের ক্ষোভকে উস্কে দেয় বত্রিশ নম্বর ঘটনারী ক্ষয় আসলে এটি একটি বার্তা কোনো দল যদি জনগণকে ভুলে যায় ইতিহাস ভুলে যায় তাহলে ইতিহাসেই তাদের ভুলে যেতে বাধ্য করে ভবিষ্যতের রাজনৈতিক দলগুলোকে এই ইতিহাস থেকে শিখতে হবে যেন আর কোনোদিন জনগণ এতটা অসহ না হয় এবং আবারও যেন আমাদের প্রিয় ইতিহাস প্রশ্নবিদ্ধ না হয় কেউ যেন জুলাই ইতিহাস নিয়ে কেউ যেন মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে রাজনীতি না করে স্ব জায়গায় তাদের স্ব ক্ষমতা এবং তাদের মর্যাদা দেওয়া উচিত 존 o h n